নমস্কার, খবর দিনভরে মিমি রয়েছি আপনার সঙ্গে এবং শুরুতেই আমরা বিধানসভার দিকে নজর রাখবো এই মুহূর্তে, কারণ বিধানসভায় বাজেট অধিবেশন উত্তপ্ত হয়েছে। তুমুল বিতণ্ডায় জড়িয়েছেন বিরোধী দলনেতা এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী শুভেন্দু অধিকারী এবং উদয়ন গুহ। তুমুল বিতণ্ডা, বাজেট আলোচনায় ব্যক্তিগত আক্রমণ, কি হয়েছে আরো জানবো। আবির রয়েছে সঙ্গে। আবির,
দেখো, বিধানসভা অধিবেশনের আজকে প্রথম অর্ধে বালুরঘাটের বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী তিনি বাজেট সংক্রান্ত আলোচনাতে তিনি বক্তব্য রাখছিলেন। তিনি তার বক্তব্যের একটি জায়গাতে উল্লেখ করেন যে 2018 সাল থেকে মাথাপিছু আয়ের ক্ষেত্রে উড়িষ্যা বাংলার তুলনায় অনেকটা এগিয়ে রয়েছে। সেই সময় অশোক লাহিড়ীকে উদ্দেশ্য করে উদয়ন গুহ বলেন, উড়িষ্যায় গেলে যখন বাঙালিদেরকে মারধর করা হয় তার বেলা, সেই সময় হচ্ছে অশোক লাহিড়ী উদয়ন গুহকে পাল্টা বলেন, আপনি আছেন তো আপনি বলুন মে হুঁ না। সেই সময় হচ্ছে বিরোধী দলনেতার সঙ্গে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী কার্যত একটা বাদানুবাদ শুরু হয়। তার কারণ সেই সময় বিরোধী দলনেতা তাকে উদ্দেশ্য করে বলেন যে উনি ওনার বাবাকে চোর বলেছেন, ওকে বলে নির্বাচনের ক্ষেত্রেও হারাবো। তো সেই মুহূর্তে স্পিকার উভয় পক্ষকে বসিয়ে দেন। রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি উভয় পক্ষকে শান্ত করেন, তারা বসে যান। কিছুক্ষণ পরে ফের উদয়ন গুহ তিনি তার নিজের আসন ছেড়ে উঠে পড়েন এবং তিনি স্পিকারকে উদ্দেশ্য করে বলেন যে কেন তার বাবা তুলে এখানে কথা বলা হয়েছে। তো স্পিকারের তরফ থেকে তাকে জানানো হয় যে আমি ওই রেকর্ডে এই শব্দটিকে রাখিনি। তখন ফের উদয়ন গুহ বলেন যে আপনি রাখুন ওই শব্দ, এর জবাব আমাকে দিতে হবে। এবং তারপরে অশোক লাহিড়ী তার যে বক্তৃতা বা বক্তব্য সেটা চালিয়ে যাচ্ছিলেন। এরই মাঝে ফের উঠে দাঁড়ান উদয়ন গুহ। তখন স্পিকার উদয়ন গুহকে উদ্দেশ্য করে বলেন, আপনার অসুবিধা কোথায়, বারবার কেন এরকম আচরণ করছেন? তখন উদয়ন গুহ বলেন, আমাকে বিরোধী দলের নেতা বলছেন আমি নাকি আমার বাবাকে চোর বলেছি। আমার বাবা 1962 সাল থেকে সাতবার বিধানসভার সদস্য, আমার বাবা বাম দলে ছিল, আমি সেই সময় তার দলে থাকার ক্ষেত্রে কাজের সমালোচনা করছি। এবং তিনি বলেন, আমি আমার বাবার গর্বিত সন্তান, উনি যেমন শিশির অধিকারীর সন্তান, কিন্তু এক্ষেত্রে তাকে কেন এই ধরনের প্রসঙ্গের কথা তোলা হচ্ছে? তখন শুভেন্দু অধিকারী তাকে উদ্দেশ্য করে আবারও বলেন যে এই হাউসে দাঁড়িয়ে বলছি, গতবার হারিয়েছি আপনাকে নির্বাচনে, এবারের ক্ষেত্রেও হারাবো। এই প্রসঙ্গ নিয়ে কার্যত উত্তপ্ত হয় এবং পরবর্তী সময় অধিবেশন কক্ষের বাইরে উদয়ন গুহ তিনি জানিয়েছেন যে তিনি চ্যালেঞ্জ করছেন, তিনি তার বাবাকে উদ্দেশ্য করে এই কথা যদি বলে থাকেন সেই সংক্রান্ত বিষয়ে প্রমাণ করে দেখান না, যদি প্রমাণ করতে পারেন তাহলে তিনি এক্ষুনি সদস্যপদ ছেড়ে বেরিয়ে যাবেন, আর যদি তিনি প্রমাণ করতে না পারেন তাহলে কেন এই ধরনের কথা বলা হলো তিনি সরব থাকবেন।
আবির, এখন কি পরিস্থিতি? স্পিকার কি হস্তক্ষেপ করেছেন?
দেখো, এটা প্রথম অর্ধে হয়েছিল। প্রথম অর্ধে স্পিকার হস্তক্ষেপ করেন এবং তার তরফ থেকে বলা হয় যে বাদানুবাদের বিষয়টিকে তারা অধিবেশন রেকর্ডের মধ্যে রাখবেন না। তবে বিধানসভার বাইরে অর্থাৎ ঠিক অধিবেশন কক্ষের বাইরেই গোটা বিষয়টিকে নিয়ে এখনো পর্যন্ত তীব্র একটা উত্তেজনা রয়েছে এবং উদয়ন গুহর তরফ থেকে গোটা বিষয়টিকে নিয়ে তিনিও পাল্টা রাজনৈতিক আক্রমণ করেছেন এবং কেন তাকে এই ধরনের কথা বলা হয়েছে সে নিয়ে প্রশ্ন তুলেছেন।
ধন্যবাদ আবির। বিধানসভায় শুভেন্দু অধিকারী উদয়ন গুহ তুমুল বিতণ্ডা, বাজেট আলোচনায় ব্যক্তিগত আক্রমণের অভিযোগ, ব্যক্তিগত আক্রমণের অভিযোগে তুমুল তর্কাতর্কি বেঁধে যায়। শুভেন্দু উদয়নের তুমুল কথা কাটাকাটি, এটা প্রথমার্ধে হয়, এরপর স্পিকার হস্তক্ষেপ করেন।
বাবাকে চোর বলেছি, এটা যদি প্রমাণ করতে পারে, সদস্য পদ এখনো তো কয়েকদিন আছি, সেটার থেকেও পদত্যাগ করবো। রাজনৈতিকভাবে সমালোচনা বামফ্রন্টের করেছি, সেই সময় বাবার কথা এসছে, বাবার কথাও বলেছি। তার মানে বাবাকে চোর বলা না, গর্ব করে বলি যে আমি কমল গুরুর ছেলে। তিনিও তো শিশির অধিকারীর ছেলে, তাকে পুরোপুরি অস্বীকার করে কেমন করে বলেন যে তিনি মোদির বেটা, চিৎকার করে বলছেন। আমি তো কোনোদিনও বলিনি যে আমি অমুকের ছেলে, তবে যে কার ছেলে, শিশির অধিকারীর ছেলে না মোদির ছেলে, সেটাই আমি হাউসে বলেছি। উত্তরবঙ্গে গেলেই বলে যে আবার হারাবে, কিন্তু দল যদি আমাকে টিকিট দেয় দিনহাটায়, তাহলে আমি ওকে আহ্বান জানিয়েছি যে তুমি এসে ক্ষমতা থাকলে দিনহাটায় দাঁড়িয়ে আমাকে হারিয়ে দেখাও যে তোমার কত বড় ক্ষমতা।
সংখ্যালঘু উন্নয়ন ইস্যুতে উত্তপ্ত বিধানসভা। সংখ্যালঘুদের ক্রিমিনাল তৈরির অভিযোগ অগ্নিমিত্রা পালের। বিধানসভায় অগ্নিমিত্রা ফিরহাদ হাকিম তুমুল তর্কাতর্কি। কি হয়েছে জানাবে পারাদীপ ঘোষ, রয়েছেন আমাদের প্রতিনিধি। পারাদীপ,
তুমি দেখো, তুমি জানো যে আজকে রাজ্যের অন্তর্বর্তী যে বাজেট, সেই বাজেটের উপর জবাবি ভাষণ ছিল এবং সেই জবাবি ভাষণের উপর বলতে উঠে বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল তিনি বলেন যে রাজ্যের যে অন্তর্বর্তী বাজেট, যে ভোট অন অ্যাকাউন্ট, সেই ভোট অন অ্যাকাউন্টে দেখা যাচ্ছে মাদ্রাসা সহ সংখ্যালঘু যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখানে সংখ্যালঘুর শিক্ষা খাতে বাজেট বরাদ্দ হয়েছে। কিন্তু অগ্নিমিত্রা পাল একই সঙ্গে এটাও জানতে চান যে আমাকে দৃষ্টান্ত দেখান, আমাকে উদাহরণ দিন যে কোন কোন মাদ্রাসা থেকে, কোন সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা দেখেছি যে ইঞ্জিনিয়ার, ডাক্তার বা উচ্চ পদস্থ।
ধন্যবাদ পারাদীপ। এবং এই মুহূর্তে যে খবর পাচ্ছি,
আমি যে কথাগুলো আজকে বলেছি সেটা আমি উইথড্র করব না। সংখ্যালঘু এবং মাদ্রাসার দপ্তরে আপনারা প্রচুর টাকার বরাদ্দ দিয়েছেন, এটা কি শিক্ষার জন্য দেওয়া হচ্ছে নাকি অনুপ্রবেশকারীদের একটা আড়াল করে মদত করার বন্দোবস্ত করা হচ্ছে? আপনারা ভোট ব্যাংকের জন্য, নিজস্ব পলিটিক্যাল এজেন্ডার জন্য সংখ্যালঘু ভাই বোনকে মডার্ন এডুকেশন দিচ্ছেন না, তাদের হাতে বন্দুক দিচ্ছেন, তাদেরকে ক্রিমিনাল তৈরি করছেন। এটা তো আমি কোনো ভুল বলিনি। আপনার সাহস থাকে ফিরহাদ হাকিম মহাশয়, আমি সংবাদ মাধ্যমে আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, এই 15 বছর পশ্চিমবঙ্গের মাদ্রাসায় কত ডাক্তার, ইঞ্জিনিয়ার বেরিয়েছে তার তালিকা দিন, আর কতজন আপনার সম্প্রদায় থেকে কতজনকে আমরা ক্রিমিনাল আপনি বানিয়েছেন আপনার সরকার, তার একটা তালিকা দিন। দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
এরা অপরাধী। ভারতের ইতিহাস পড়েনি, গণতন্ত্র পড়েনি, ধর্মনিরপেক্ষতা পড়েনি। এরকম মহিলাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া দরকার। এরা অযোগ্য। আমরা একসাথে আছি, একসাথে থাকবো। হিন্দু মুসলমান আজকে বাংলায় কিছু করা যাবে না। প্রমাণ পাবেন ভোটে, ওখানে দাঁড়িয়ে ক্ষমা চাওয়া উচিত।
এই মুহূর্তের খবর, বিধানসভা থেকে ওয়াকআউট বিজেপির, কেন্দ্রীয় বাজেটকে কটাক্ষের প্রতিবাদে ওয়াকআউট বিজেপির। পারাদীপ রয়েছে সঙ্গে, আরো জানাবে পারাদীপ।
দেখো মিমি, তুমি জানো যে আজকে রাজ্যের যে অন্তর্বর্তী বাজেট, সেই বাজেটের উপরে ভোট অন অ্যাকাউন্টের উপরে জবাবি ভাষণ অর্থাৎ ডিবেট চলছে এবং সেই ডিবেটে বলতে ওঠার সময় রাজ্যের অর্থমন্ত্রী chandrima bhattacharya তিনি বলেন যে লক্ষ্মীর ভান্ডার বেড়েছে, বাড়ানো হয়েছে 500 টাকা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বাড়ানো হয়েছে, কিন্তু একই সঙ্গে এই তিনি যখন বাজেটের বিবৃতি দিচ্ছিলেন, বিবরণ দিচ্ছিলেন, তার একই সঙ্গে তিনি বলতে উঠে অশোক লাহিড়ী, বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী তার প্রসঙ্গ টানেন। তুমি জানো যে জবাবি ভাষণে একদিন অশোক লাহিড়ী তিনি যখন বলতে উঠেছিলেন তখন অশোক লাহিড়ী এই মন্তব্য করেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কেন্দ্রীয় বাজেটকে হামটি ডামটি বাজেট বলেছিলেন, সেই প্রসঙ্গ টেনে এনে সেই প্রসঙ্গে উপস্থাপনা করেছিলেন এবং সেই প্রসঙ্গ নিজের বক্তব্যে টেনে আনেন chandrima bhattacharya এবং টেনে এনে অশোক লাহিড়ীকে বলেন যে অশোক লাহিড়ী যে মন্তব্য করেছেন বিধানসভার অধিবেশন কক্ষের মধ্যে, সেটা মুখ্যমন্ত্রী পদপ্রার্থীর সঙ্গে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সেটা সমীচীন নয় এবং মুখ্যমন্ত্রীর অনুপস্থিতিতে এই মন্তব্য করা হয়েছে। এবং একই সঙ্গে বলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করুন বা না করুন, কিন্তু তাকে তার পদকে এইভাবে অপমান করা যায় না। এবং এরই প্রতিবাদে এই নিয়ে শাসক পক্ষ এবং বিরোধী পক্ষের যে বিধায়করা ছিলেন তারা তুমুল বাদানুবাদে জড়িয়ে পড়েন এবং একটা সময় দেখা যায় বিজেপি যে পরিষদীয় দল, বিজেপি পরিষদীয় দল, সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, চিফ হুইপ অর্থাৎ মুখ্য সচেতক শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল তারাও ছিলেন এবং তারা উঠে দাঁড়িয়ে প্রতিবাদ জানাতে শুরু করেন, স্লোগান শাউটিং শুরু করেন এবং একটা সময় পর তারা বিধানসভা অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট করে বাইরে বেরিয়ে আসেন। এবং এই মুহূর্তে কিন্তু বিধানসভার যে গাড়ি বারান্দা রয়েছে সেই গাড়ি বারান্দার নিচে বিজেপি বিধায়ক যারা রয়েছেন, বিজেপি পরিষদীয় দলের বিধায়করা, তারা কিন্তু সেখানে এখনো স্লোগান শাউটিং চালিয়ে যাচ্ছেন। মিমি,
সে ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। পারাদীপ সঙ্গে থাকো তুমি। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা, মুখ্য সচেতক শঙ্কর ঘোষ রয়েছেন, তারা সবাই ওয়াকআউট করে বেরিয়ে এসেছেন। কেন্দ্রীয় বাজেটকে কটাক্ষের প্রতিবাদে ওয়াকআউট করে বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখাচ্ছেন এই মুহূর্তে বিধানসভার গাড়ি বারান্দার নিচে। পারাদীপ রয়েছে সঙ্গে। পারাদীপ, আরো একবার জানাও যে কি কারণে ওয়াকআউট করলো আজ বিজেপি।
দেখো তো, তুমি জানো যে গতকাল রাজ্য বিধানসভার অন্তর্বর্তী বাজেট বা ভোট অন অ্যাকাউন্ট, সেই ভোট অন অ্যাকাউন্ট পেশ করা হয়েছে এবং তারই জবাবি ভাষণ রয়েছে আজকে বাজেটের উপর ডিবেট রয়েছে এবং সেই ডিবেটের এদিন সকাল থেকে বাদী বিবাদী অর্থাৎ শাসক এবং বিরোধী দুই পক্ষেরই বিধায়করা তারা ভাষণ রাখছেন, তারা বক্তৃতা করছেন এবং এই ভাষণ প্রসঙ্গেই এদিন বিজেপির বিধায়ক অশোক লাহিড়ী তিনি বলতে উঠে মুখ্যমন্ত্রী প্রসঙ্গ টেনে আনেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় বাজেটকে যে হামটি ডামটি বাজেট বলেছিলেন সেই প্রসঙ্গে উপস্থাপনা করেন এবং অর্থমন্ত্রী chandrima bhattacharya তিনি যখন তার যখন বলার টার্ন আসে, তিনি যখন বলতে ওঠেন তখন তিনি বলতে উঠে বলেন যে অশোক লাহিড়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে হামটি ডামটি বাজেট বলেছেন সেই প্রসঙ্গ টেনে আনেন এবং সেই প্রসঙ্গে বলার প্রসঙ্গে তিনি বলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করেন বা না করেন, মুখ্যমন্ত্রীর এই বাজেটের যে উপস্থাপনা করেছেন তাকে এইভাবে অপমান করা যায় না। এবং তিনি যখন এই প্রসঙ্গের উপস্থাপনা করছিলেন তখনই শাসক এবং বিরোধী দলের বিধায়করা ছিলেন, তারা কিন্তু বাদানুবাদে জড়িয়ে পড়েন এবং একটা সময় দেখা যায় বিজেপির পরিষদীয় দল শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, শঙ্কর ঘোষ তারা উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করতে শুরু করেন। স্লোগান, পাল্টা স্লোগান শুরু হয়ে যায় অধিবেশন কক্ষের মধ্যেই এবং একটা সময় পরে তারা বিধানসভা থেকে ওয়াকআউট করে বেরিয়ে আসেন। এই মুহূর্তে কিন্তু বিজেপির পরিষদীয় দল তারা কিন্তু বিধানসভার ভেতরে যে আম্বেদকরের মূর্তি রয়েছে সেই মূর্তির সামনে চলে এসেছেন এবং সেখানে তারা তাদের প্রতিবাদ জানাবেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিধানসভার ভেতর থেকে অরণ্য থেকে সব বিজেপি পরিষদীয় দলের বিধায়করা তারা কিন্তু এক এক করে বেরিয়ে আসছেন এবং বিধানসভার ভেতরে আম্বেদকরের মূর্তি রয়েছে তার নিচে সমবেত হচ্ছেন প্রতিবাদ জানাবেন বলে।
সঙ্গে থাকো পারাদীপ। আজ দফায় দফায় উত্তপ্ত হয়েছে বিধানসভার বাজেট অধিবেশন। কিছুক্ষণ আগেই আপনাদের যে খবর জানাচ্ছিলাম যে উদয়ন গুহর সঙ্গে শুভেন্দু অধিকারী রীতিমতো কথা কাটাকাটি বেঁধে যায়, অগ্নিমিত্রা পালের সঙ্গে ফিরহাদ হাকিম বচসায় জড়িয়ে পড়েন এবং এই মুহূর্তে যে ছবি দেখছেন বিজেপি বিধায়করা ওয়াকআউট করেছেন। কেন্দ্রীয় বাজেটকে কটাক্ষের প্রতিবাদে ওয়াকআউট করে বিজেপি। বিজেপি বিধায়করা এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন। বিধানসভা ভবনে আম্বেদকর মূর্তির সামনে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। কেন্দ্রের বাজেটকে হামটি ডামটি কটাক্ষ তৃণমূলের, আর এরই প্রতিবাদে বিজেপি বিধায়কদের ওয়াকআউট বিক্ষোভ।
অপমান, বাংলার সম্পদ অশোক লাহিড়ীর অপমান, বাংলার সম্পদ অশোক লাহিড়ীর অপমান, অর্থনীতিবিদ ডক্টর অশোক লাহিড়ীর অপমান, চন্দ্রিমা হায় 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 হায়, চন্দ্রিমা হায় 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 হায়, লাহিড়ীর অপমান, বাংলার সম্পদ অশোক লাহিড়ীর অপমান, বাংলার সম্পদ অশোক লাহিড়ীর অপমান, অর্থনীতিবিদ ডক্টর অশোক লাহিড়ীর অপমান, চন্দ্রিমা হায় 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 হায়, চন্দ্রিমা হায় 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 হায়।
কথা বলবো পারাদীপ, আমাদের প্রতিনিধি রয়েছেন সঙ্গে। পারাদীপ, এখন কি পরিস্থিতি? এখনো কি অবস্থান বিক্ষোভ স্লোগানিং চলছে?
বাংলার সম্পদ অশোক লাহিড়ীর অপমান, অর্থনীতিবিদ ডক্টর অশোক লাহিড়ীর অপমান, চন্দ্রিমা হায় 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 হায়, চন্দ্রিমা হায় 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 হায়।
বিধানসভার বাজেট অধিবেশন দফায় দফায় উত্তপ্ত হয়েছে। আজ বিধানসভা থেকে ওয়াকআউট করেছে বিজেপি। কেন্দ্রীয় বাজেটকে কটাক্ষের প্রতিবাদে ওয়াকআউট করে বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখাচ্ছেন। অশোক লাহিড়ীকে অপমানের অভিযোগ করছে বিজেপি। কেন্দ্রের বাজেটকে হামটি ডামটি কটাক্ষ তৃণমূলের, আর এরই প্রতিবাদে বিজেপি বিধায়কদের ওয়াকআউট বিক্ষোভ।
চন্দ্রিমা হায় হায়
পারাদীপ রয়েছে সঙ্গে। পারাদীপ, এখন কি পরিস্থিতি?
দেখো, ঠিক এই মুহূর্তে কিন্তু বিজেপি যারা বিধায়করা তারা কিন্তু ওয়াকআউট করে বাইরে বেরিয়ে এসেছেন এবং তুমি জানো যে এই যে বিধানসভার যে 2021 থেকে 2025, অর্থাৎ এই সপ্তদশ রাজ্যের বিধানসভা, সেই বিধানসভার যে সেটার শেষ পর্ব চলছে, অর্থাৎ আগামীকাল শেষ দিন, অর্থাৎ এই মুহূর্তে তারা ওয়াকআউট করে বাইরে বেরিয়ে এসেছেন। কিন্তু এই মুহূর্তে তারা একই সঙ্গে এই বিধানসভার ভেতরে যে বি আর আম্বেদকরের যে মূর্তি রয়েছে সেই মূর্তির সামনে দাঁড়িয়ে তারা ছবি ফটো সেশন করছেন। কারণ তুমি জানো যে সপ্তদশ বিধানসভা, সেই বিধানসভার আগামীকাল শেষ দিন, অর্থাৎ বিজেপির যে বিধায়করা রয়েছেন তারা এবং রীতিনীতি মেনে তারা প্রত্যেক বাড়ি একটা ফটো সেশন করেন এবং এবারও তার ব্যতিক্রম কিছু হচ্ছে না। এবছরও তারা যেহেতু এটা শেষ পর্ব, তাই ওয়াকআউট করে বেরিয়ে আসার পরে তারা নিজেরা বি আর আম্বেদকরের ছবির সামনে কিন্তু এই মুহূর্তে একটা ফটো সেশন করছেন এবং একই সঙ্গে তারা কিন্তু সোচ্চার যে আজকে বিধানসভার ভেতরে অধিবেশন কক্ষের ভেতরে বারে বারে যে বিতর্ক হয়েছে সেই বিতর্কের প্রসঙ্গে কিন্তু তারা সোচ্চার হয়েছেন। দুটো বিষয়, প্রথমত তুমি জানো যে অগ্নিমিত্রা পাল তিনি যখন বলছিলেন তখন তার সঙ্গে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের একটা তীব্র বাদানুবাদ তৈরি হয়, একটা সাময়িক উত্তেজনা তৈরি হয়। পরবর্তীকালে chandrima bhattacharya, রাজ্যের অর্থমন্ত্রী chandrima bhattacharya তিনি যখন বলতে ওঠেন তখন তিনি অশোক লাহিড়ীর প্রসঙ্গ টেনে আনেন এবং অশোক লাহিড়ী তার যে জবাবি ভাষণ ছিল সেই জবাবি ভাষণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম আনেন। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েক কিছুদিন আগে যখন কেন্দ্রীয় বাজেট পেশ হয়েছিল তখন তাকে হামটি ডাম্পটি বাজেট বলেছিলেন এবং সেই প্রসঙ্গের উপস্থাপনা করেছিলেন এবং সেই নিয়েই কিন্তু দুপক্ষের বিবাদ, বাদানুবাদ এবং একটা সময় আমরা দেখি যে স্লোগান পাল্টা স্লোগান শুরু হয় অধিবেশন কক্ষের ভেতরে। এবং এই মুহূর্তে কিন্তু বিজেপির বিধায়করা তারা ওয়াকআউট করে বেরিয়ে এসেছেন বিধানসভা কক্ষ থেকে এবং বাইরে খানিকক্ষণ প্রতিবাদ চালানোর পরে তারা এই মুহূর্তে বি আর আম্বেদকর মূর্তির নিচে তারা ফটো সেশন করছেন এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু এই মুহূর্তে বিজেপি পরিষদীয় দলে যোগ দিলেন এবং তাদের যেটা বক্তব্য যে বিধানসভার আজকে কিন্তু শেষ দিন এবং যেভাবে বিধানসভা চলেছে তাদের যেটা অভিযোগ যে বারে বারে বিধানসভায় গণতন্ত্র লুণ্ঠিত হয়েছে বিধানসভার ভেতরে, তাদের বিরোধী পক্ষকে বলতে দেওয়া হয়নি, তারই প্রতিবাদে সোচ্চার হচ্ছেন।
একদমই পারাদীপ, এই মুহূর্তে বিজেপি বিধায়করা তারা স্লোগান দিচ্ছেন, বিক্ষোভ দেখাচ্ছেন বিধানসভায় আম্বেদকর মূর্তির সামনে তারা রয়েছেন, ওয়াকআউট করেছেন বিজেপি বিধায়করা। কেন্দ্রীয় বাজেটকে কটাক্ষের প্রতিবাদে ওয়াকআউট করে বিজেপি বিধায়করা, ওয়াকআউট করে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এই মুহূর্তে বিজেপি বিধায়ক অশোক লাহিড়ীকে অপমানের অভিযোগ। গতকালই রাজ্য বাজেট পেশ হয়েছে এবং আজ বাজেট নিয়ে জবাবি ভাষণ ছিল অশোক লাহিড়ীর এবং এই অশোক লাহিড়ীকে অপমানের অভিযোগ করছে বিজেপি। এরই প্রতিবাদে বিজেপি বিধায়কদের ওয়াকআউট, বিক্ষোভ। পারাদ্বীপের থেকে আরো আপডেট নেব।
অশোক লাহিড়ীর অপমান মানছি না, মানব না। চন্দ্রিমা হায় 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 হায়, চন্দ্রিমা হায় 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 হায়, লাহিড়ীর অপমান মানছি না।
আজ দফায় দফায় উত্তপ্ত হয়েছে বাজেট অধিবেশন। সংখ্যালঘু উন্নয়ন ইস্যুতে অগ্নিমিত্রা পালের সঙ্গে ফিরহাদ হাকিমের তুমুল তর্কাতর্কি বাধে। শুধু তাই নয়, উদয়ন গুহর সঙ্গে শুভেন্দু অধিকারীর তুমুল তর্কাতর্কি হয় এবং আজ জবাবি ভাষণ ছিল রাজ্য বাজেটের। জবাবি ভাষণ অশোক লাহিড়ীর, বিজেপি বিধায়ক, এবং অশোক লাহিড়ীকে কটাক্ষের প্রতিবাদে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। বিক্ষোভ দেখাচ্ছেন এই মুহূর্তে বিধানসভায়। বিজেপি বিধায়ক অশোক লাহিড়ীকে অপমানের অভিযোগ, এরই প্রতিবাদে বিজেপি বিধায়কদের ওয়াকআউট, বিক্ষোভ। পারাদীপ রয়েছে সঙ্গে। পারাদীপ, শুভেন্দু অধিকারীকে কিছু বলতে পারেন?
বিজেপি যারা বিজেপি পরিষদীয় দল, একটু আগেও তোমায় বলছিলাম কি কারণে তাদের ওয়াকআউট, এই মুহূর্তে কিন্তু ওয়াকআউট করে তারা বিধানসভার একদম বাইরে চলে এসেছেন এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু এই
শুভেন্দু অধিকারী বেরিয়ে যাচ্ছেন,
অশোক লাহিড়ীকে অপমান করেছেন অসভ্যভাবে,
মুহূর্তে বিধানসভা থেকে বেরিয়ে গেলেন।
সঙ্গে থাকো।
অসভ্যভাবে, বর্বরের মতো আদর্শ বাঙালিকে অপমান করেছেন। এই chandrima bhattacharya, যিনি কম্পার্টমেন্টাল এমএলএ, তন্ময় ভট্টাচার্যের কাছে হেরেছিল, আমার দয়া জিতে এসেছিল। ডক্টর অশোক লাহিড়ীকে যেভাবে 10 মিনিট ধরে আক্রমণ করেছেন, অসভ্যের মতো, বর্বরের মতো, এটা কোনো বাঙালি মেনে নিতে পারে না। Doctor Ashok Lahiri is our asset, not only our state, also our country.
কি বললে? হিন্দি में बोल दिए। हिंदी में क्या बोला है, क्या बोला है?
এরা বাংলা বিরোধী। ডক্টর অশোক লাহিড়ী আর্টিকেলে এদের সব খুলে দেয়। এরা যে অর্থনীতিকে ধ্বংস করেছে, ডক্টর অশোক লাহিড়ী এটা এক্সপোজ করে, তাই এদের অসুবিধা।
सर क्या बोले थे? अशोक लाहिड़ी के साथ इस तरह क्या बोला है?
বাকি
গতকালই রাজ্য বাজেট পেশ হয়েছে আর আজ বাজেট নিয়ে জবাবি ভাষণ দিচ্ছিলেন বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী এবং অশোক লাহিড়ীকে অপমানের অভিযোগ, এরই প্রতিবাদে বিজেপি বিধায়করা আজ ওয়াকআউট করেন। এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি পরিষদীয় দল, তারা ওয়াকআউট করে। পারাদীপ রয়েছে সঙ্গে, আরো জানবো, কথা বলবো পারাদীপের সঙ্গে। পারাদীপ, আরো একবার শুরু থেকে জানতে চাইবো ঠিক কি কি হয়েছিল, কেন পরিস্থিতি এতটা উত্তপ্ত হলো, কি অভিযোগ করছে বিজেপি?
অপমান, বাংলার সম্পদ অশোক লাহিড়ীর অপমান, বাংলার সম্পদ অশোক লাহিড়ীর অপমান, অর্থনীতিবিদ ডক্টর অশোক লাহিড়ীর অপমান, চন্দ্রিমা হায় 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 হায়, চন্দ্রিমা হায় হায়।
পারাদীপ, আজ শুরু থেকেই আমরা দেখেছি অধিবেশন উত্তপ্ত হয়েছে, দফায় দফায় কি কি হলো পরপর একটু জানাও যে কেন বিজেপি বিধায়করা এভাবে ওয়াকআউট করলেন, কি তাদের অভিযোগ?
আজকে এই যে ওয়াকআউট করে বেরিয়ে দেখুন, যারা বাংলা এবং বাঙালিকে
পারাদীপ, স্পষ্ট শোনা যাচ্ছে না তোমার কথা, একটু যদি প্লিজ সরে এসে কথা বলা যায়।
বাংলার সম্পদ অশোক লাহিড়ীর অপমান,
অনুব্রত আর আরাবুলের মতন দুই মুখকে সামনে রেখে এই বাংলা শাসন করছেন, বাঙালির কাছে ভোট চাচ্ছেন। আজকে সদনের ভেতরে বাংলার অন্যতম শ্রেষ্ঠ অর্থনীতিবিদ ডক্টর অশোক লাহিড়ী, যিনি শুধু আমাদের দেশে নন বিশ্বে সমাদৃত, তাকে যেভাবে অর্থ দপ্তরের স্বাধীন রাষ্ট্রমন্ত্রী শ্রীমতী chandrima bhattacharya মহাশয়া, তিনি যেভাবে ব্যক্তিগত আক্রমণ করে যাচ্ছিলেন প্রথম থেকে, যা আজকে সীমা ছাড়িয়েছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজকে এই বাজেটের শেষ অংশ আমরা সদন থেকে বহিষ্কার করলাম। এবং একদিকে বাংলা এবং বাঙালি কথা বলবেন, আরেকদিকে সদনের ভেতরে এবং বাইরে বাংলার মান সম্মান ডোবাবেন, দুটো তো একসাথে চলতে পারে না।
বিজেপি বিধায়করা আজ ওয়াকআউট করেন বিধানসভা অধিবেশন থেকে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বেরিয়ে কি বলেছেন আরো একবার শুনবো।
অর্থনীতিবিদ ডক্টর অশোক লাহিড়ীর অপমান মানছি না, মানব না। চন্দ্রিমা
বিধানসভা থেকে ওয়াকআউট বিজেপির, কেন্দ্রীয় বাজেটকে কটাক্ষের প্রতিবাদে ওয়াকআউট করে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি বিধায়করা। বিজেপি বিধায়ক অশোক লাহিড়ীকে অপমানের অভিযোগ,
বাংলার সম্পদ অশোক লাহিড়ীর
chandrima ভট্টাচার্যের বিরুদ্ধে অপমানের অভিযোগ শুভেন্দু অধিকারীর।
ডক্টর অশোক লাহিড়ীর অপমান,
এরই প্রতিবাদে বিজেপি বিধায়কদের ওয়াকআউট, বিক্ষোভ।
চন্দ্রিমা হায় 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 লাহিড়ীর অপমান, মানছি না, বাংলার সম্পদ অশোক লাহিড়ীর অপমান, মানছি না, মানব না। বাংলার সম্পদ অশোক লাহিড়ীর অপমান, মানছি না, মানব না। অর্থনীতিবিদ ডক্টর অশোক লাহিড়ীর অপমান, মানছি না, মানব না। চন্দ্রিমা হায় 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 হায়, চন্দ্রিমা হায় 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 লাহিড়ীর অপমান, মানছি না, বাংলার সম্পদ অশোক লাহিড়ীর অপমান, মানছি না, মানব না। বাংলার সম্পদ অশোক লাহিড়ীর অপমান, মানছি না, মানব না। অর্থনীতিবিদ ডক্টর অশোক লাহিড়ীর অপমান, মানছি না, মানব না। চন্দ্রিমা হায় হায়।
ডক্টর অশোক লাহিড়ীকে অপমান করেছেন অসভ্যভাবে, অসভ্যভাবে, বর্বরের মতো, আদর্শ বাঙালিকে অপমান করেছেন। এই chandrima bhattacharya, যিনি কম্পার্টমেন্টাল এমএলএ, তন্ময় ভট্টাচার্যের কাছে হেরেছিল, আমার দয়া জিতে এসেছিল। ডক্টর অশোক লাহিড়ীকে যেভাবে 10 মিনিট ধরে আক্রমণ করেছেন, অসভ্যের মতো, বর্বরের মতো, এটা কোনো বাঙালি মেনে নিতে পারে না। Doctor Ashok Lahiri is our asset. Doctor Ashok Lahiri আর্টিকেলে এদের সব খুলে দেয়। এরা যে অর্থনীতিকে ধ্বংস করেছে, ডক্টর অশোক লাহিড়ী এটা এক্সপোজ করে, তাই এদের অসুবিধা।